সুপ্রিয় দর্শক মন্ডলী, বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলো শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিবিএ, ছেলের প্রফেশন ব্যবসায়ী, ছেলের বয়স 32 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ব্যবসায়ী, ছেলের মা ব্যবসায়ী, ছেলের ভাই বোন এক ভাই এক বোন, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট পিরোজপুর, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিবিএ এমবিএ, ছেলের প্রফেশন ম্যানেজার প্রাইভেট কোম্পানি, ছেলের বয়স 33 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা গভর্নমেন্ট এমপ্লয়ি অবসরপ্রাপ্ত, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক ভাই চার বোন, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএ, ছেলের প্রফেশন জব হোল্ডার, ছেলের বয়স 32 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ব্যবসায়ী, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন দুই বোন, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট মানিকগঞ্জ, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house number 422, road number 30, Mohakhali DOHS, Dhaka. ধন্যবাদ সবাইকে।